কথাগুলো একটু ভাবুন আর বিবেকের কাছে প্রশ্ন করুন। মসজিদে বিশ থেকে তিরিশ মিনিট ইবাদত আমাদের কাছে এক দীর্ঘ সময় এবং বড়ই কষ্টদায়ক মনে হয়, অথচ সিনেমা হলে তিন ঘন্টা অতিবাহিত করা আমাদের মনে বিশাল আনন্দের খোরাক যোগায়। তিন থেকে ছয় ঘন্টা একটা ক্রিকেট ম্যাচ দেখা আমাদের জন্য কোনো ব্যাপারই না, অথচ জুম্মার খুতবা একটু দীর্ঘায়িত হলে আমাদের বিরক্তির আর শেষ থাকে না। একশো টাকা মসজিদে দান করতে অনেকের অনেক কষ্ট হয়, অথচ শপিং মলে হাজার হাজার টাকা ব্যয় করা আমাদের কাছে কিছুই নয়। দিনে একবার কোরআন খুলে কোরআনের দুই চারটে আয়াত পড়তে আমাদের অনেকেরই কষ্ট হয়, অথচ দুইশো পাতার উপন্যাস একদিনে পড়েই আমরা আনন্দ পাই। সবাই বিষয়গুলি মাথায় রাখুন এবং বিবেকের সাথে হিসাব নিকাশ করুন। সবাইকে ধন্যবাদ।